আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি ব্রিডিং বার্ড চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজকে চলে আসলাম প্রায় দুই সপ্তাহ পর আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি কন্টেন্ট তৈরি করার জন্য। যে বর্তমান আমার যে ফার্ম আছে সে ফার্মে কি আপডেট হচ্ছে সেগুলো জানানোর জন্য। তার আগে বলে দিই, আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শকবৃন্দ আছেন তাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা ভিডিওগুলো দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলছি ভাই একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন, এতে আপনাদের কোনো লস হবে না, উল্টো লাভই হবে এবং আমাদেরও উৎসাহ জাগবে নতুন করে ভিডিও আপলোড দেওয়ার। তো এখানে একজোড়া, এটা আপনারা অনেকে পরিচিত যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক আছেন, তো দেখাচ্ছি এর breeding প্রোগ্রেস। তো কিছুদিন আগে এর ডিম দেখিয়েছিলাম, তো বর্তমানে দেখি এর কি অবস্থা, ডিমগুলো কেমন ফুটেছে নাকি, তো ডিমগুলো ফুটে বাচ্চা বের হয়েছে নাকি। তিনটা ডিম পেরেছিল, তো মাশাআল্লাহ চমৎকার চমৎকার রেজাল্ট। তিনটা ডিম পেরেছিল, তিনটেই বাচ্চা ফুটেছিল। তিনটা বাচ্চা থেকে আজকে একটা বাচ্চা মারা গিয়েছে। তো সেই সেই মরা বাচ্চার ভিডিওটা দেখালাম না আপনাদের। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা অলমোস্ট দশ থেকে বারো দিন বয়স হয়ে গেছে, ফেদার ওঠা শুরু হয়েছে। চমৎকার চমৎকার breeding প্রোগ্রেস। এই পেয়ারটা হচ্ছে এইটা, মানে এই পেয়ারের বেবি তো চমৎকার। তো এখানে আছে অ্যালবিনো জোড়া, আপনারা এর সাথে খুবই পরিচিত, অনেকেই চিনেন দ্বীপাইডের সাথে অ্যালবিনো। এটা ব্রিডিং প্রোগ্রেসটা আপনাদের দেখাই। তো এটার একটা চমৎকার ঘটনা আছে, সেটা আপনাদের বলবো। তার আগে আপনাদের আগে ব্রিডিং প্রোগ্রেসটা দেখাই। তো এই দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা, দেখেন অ্যালবিনোর পেয়ারের মধ্যে সিনামনের বেবি বের হয়েছে, একটা গ্রে বের হয়েছে। কিন্তু এগুলো কিন্তু in future albino blood line, albino blood line. কিন্তু দেখতে পাচ্ছেন একটা ডিম, এই ডিমটা কিন্তু নষ্ট না, এটা কিন্তু রিসেন্টলি পেরেছে। মাদিটা ফুললি লোড, ওই যে পিছনে মাদি ফুললি লোড, এটা হচ্ছে মেল, ওটা হচ্ছে ফিমেল। মাদিটা ফুললি লোড, তো বাচ্চা রেখে আবার ডিম পেড়ে দিয়েছে। তো দেখি আপাতত আগে ডিমটি পারুক, তারপরে বাচ্চাটা ব্যবস্থা করব। তো চমৎকার রেজাল্ট আপাতত এই ছোট্ট কলোনিতে, যদিও বেশি পেয়ার নেই, অল্প পেয়ার আছে, সেগুলো মাশাআল্লাহ খুব ভালো ব্রিড করছে। তো এই হলো ককাটেল। তো এখানে একটা, এটা দুর্ভাগ্যবশত গত ব্রিডে চারটা বেবি নষ্ট হয়ে গেছে, মানে মারা গিয়েছে, দেখাশোনা করতে পারিনি। বাচ্চাটা বয়স অলমোস্ট তিন মাস। বাচ্চাটা হচ্ছে যে প্রথমে যেটা, সেটা হচ্ছে বাচ্চাটা, বাচ্চাটাকে আলাদা করে দেবো এবং বক্সটা আবার নতুন করে দিয়ে দেবো। যে বক্সটা উপরে রাখা আছে, উপরের থেকে জাস্ট নিচে লাগিয়ে দিব, আবার ব্রিড করবে। তো চমৎকার ব্রিড হচ্ছে, ককাটেলের ব্রিড হচ্ছে চমৎকার। তো বর্তমানে ফিন্সগুলো আপনাদের দেখাবো, ফিন্সগুলো আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো বর্তমান যে চার জোড়া ফিন্স আছে, চার জোড়া ফিন্সের মধ্যে প্রথম এক পেয়ার, সেটা আপনাদের দেখাচ্ছি। এই পেয়ারটা সবার লাস্টে জোড়া নিয়েছে, কোনো সবার লাস্টে ডিম পেরেছিল। তো এই পেয়ারটার বর্তমান কি অবস্থা সেটা আপনাদের দেখাই। তো এই পেয়ারটার মধ্যে চারটা বাচ্চা আছে, আমি দেখেছিলাম মাশাল্লাহ।
চমৎকার চমৎকার চারটা বাচ্চা। আপনারা দেখতে পারছেন কিনা সেটা আমি জানি না, কিন্তু এখানে বাচ্চা কিন্তু আছে চারটা, চারটা বাচ্চা আছে এখানে। চারটা বাচ্চা প্রায় সেম এজের, এক দুই দিন আগে পিছে। তো এই হচ্ছে এই পেয়ারটার বেবি। তো আজকে রুটি এবং ডিম খেতে দিছিলাম, সেগুলো দেখাচ্ছি আপনাদের। তো বাচ্চা দেওয়া অবস্থায় প্রতিনিয়তই আপনারা সফট ফুড দিবেন, এতে করে বাচ্চার গ্রোথ খুবই ভালো হবে। এখানে আরেকটা পেয়ার আছে ক্রাস্টেড ফিমেল, এটা হচ্ছে ক্রাস্টেড ফিমেল আর অ্যালবিনো মেল। তো এই পেয়ারটা ডিম পেড়েছিল গতবার তিনটা, একটা বাচ্চা ফুটেছিল। তো একটা বাচ্চাকে আমি ফোস্টারিং করে অন্য পেয়ারে দিয়ে দিয়েছি এবং নতুন করে আবার ডিম পাড়া শুরু করেছে। তো নতুন করে আবার তিনটা ডিম পেড়েছে, মাশাআল্লাহ চমৎকার। তো নিচের পেয়ারটা দেখাই এবার। নিচে এই বাচ্চাটা যে ফোস্টারিং করেছিলাম, এই ফোস্টারিংটা কিন্তু এই এই পেয়ারের মধ্যে, এই যে বাচ্চাটা, এটাই হচ্ছে সেই পেয়ারটার বাচ্চা, এটা ফোস্টারিং করেছিলাম। এটা মেলের কালার এসেছে এবং ফিমেলের মিউটেশন এসেছে। ক্রাস্টেড বেবি বের হয়েছে, একটা বের হয়েছে সেটা ক্রাস্টেড, আর এখানে আরেকটা আছে, দুইটা বাচ্চা বের হয়েছে অলরেডি, আর দুইটা হয়তো বক্সে আছে। হ্যাঁ, আর দুইটা বক্সে আছে। তো মোট চারটা বেবি। এটা এই পেয়ারটার নিজে তিনটা বেবি আর হচ্ছে একটা ক্রাস্টেডের বেবি, মোট চারটা বেবি। চারটা বেবি মাশাআল্লাহ খুব চমৎকারভাবে বড় করেছে। এ হচ্ছে দুইটা পেয়ার বাচ্চা, আর এ হচ্ছে হোয়াইটটা, আর নিচে হচ্ছে এই যে ব্ল্যাকটা, এটা হচ্ছে বাচ্চা। তো এই হচ্ছে চারটা বাচ্চা বর্তমানে এই পেয়ারটার মধ্যে আছে। এগুলো অলমোস্ট বড় হয়ে গেছে, আর কিছুদিন পরে এগুলোকেও সেপারেট করে দিব যাতে নতুন করে ব্রিড করতে পারে। এখানে আরেক পেয়ার আছে, সেটা আপনাদের দেখাই। এটা কিন্তু হোয়াইটের পেয়ারটা, ফিমেলটা ওই যে ফিমেলটা লোড দেখা যাচ্ছে, ফিমেলটা ফুললি লোড, পিছন দেখলে বোঝা যায়। তো আপনাদের দেখাই এই পেয়ারটা কি অবস্থা। মাশাআল্লাহ, এই পেয়ারটাও ডিমে আছে, ডিম অলমোস্ট তিনটা আছে, অলমোস্ট তিনটা আছে। তো ডিস্টার্ব না করি। তো এই ছিল ফিন্স। আর এখানে তো ফিন্স কিছু আছেই, এগুলো হচ্ছে বেবিগুলো অলমোস্ট বড় হওয়া শুরু হয়ে গেছে, কালারও আসা চলে, কালারও আসতে শুরু করেছে। এখানে পাঁচটা আছে, পাঁচটার মধ্যে তিনটা হচ্ছে হোয়াইট আর দুইটা হচ্ছে ফন। তো মাশাআল্লাহ, এটা হয়তো একটা মেল ফিমেল হয়েছে, আর হোয়াইট তিনটা কি হয় এটা পরে দেখানো যাবে। তো এই ছিল বর্তমানে আমার আপডেটে এই সেট আপে থাকা পাখির আপডেট। আরেকটা জিনিস আপনাদের দেখিয়ে দিই, সেটা হচ্ছে মুরগিগুলো। মুরগিগুলো আগে দেখিয়েছিলাম, আগের তুলনায় এই পনেরো দিনে আরো অনেক বড় হয়েছে, অলমোস্ট এক কেজির সমান হয়েছে একটা মুরগি। এগুলো কিন্তু পাঁচ টাকা করে পিস আনা হয়েছিল, মাত্র পাঁচ টাকা করে দশ পিস পঞ্চাশ পঞ্চাশ টাকা দিয়ে আনা হয়েছিল। দশ পিস থেকে এখানে ছিল ছয় পিস, ছয় পিসের মধ্যে চার পিস মারা গিয়েছিল আর দুই পিস ছিল, এই দুই পিসই বড় হয়েছে। তো এই ছিল বর্তমানে আমার সেট আপে থাকা পাখির আপডেট। তো কেমন লাগলো আপনাদের আপডেট অবশ্যই অবশ্যই জানাবেন, এবং ভালো লাগলে একটি লাইক করে দিবেন, এবং পাখি পালন সম্পর্কে আপনাদের কোনো অভিমত থাকলে সেগুলো আমার সাথে শেয়ার করবেন, যাতে আমি সেটা অ্যাপ্লাই করে ভালো বিট পেতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।